এই শয়তান মাজার মাজার পূজারী ভণ্ড, উনি মিজানুর রহমান আজহারিকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন, পুরস্কার ঘোষণা করেছেন। উনার কল্লাটা কেউ যদি এনে দিতে পারে উনাকে দেওয়া হবে। আমার কথা হলো, তুমি যে মিজানুর রহমান আজহারির জন্য এমন একটা বাজেট ঘোষণা করেছ, তুমি কি জানো না মিজানুর রহমান আজহারি এই দেশে উড়ে আসে নাই? এই বাংলার জমিনে মিজানুর রহমান আজহারির যেই পরিমাণ ভক্ত আছে, তারা যদি তোমার উপরে থুতু নিক্ষেপ করে, তাদের থুতুর নিচে পড়ে তুমি মারা যাবে, কোনোদিন আর জাগ্রত হতে পারবে না। এই নিউজটা দেখা, নিউজটা দেখার পরে আমার শরীরের রক্ত একবারে গরম হয়ে গেছে, শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছে। আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বর্তমান জমানার সব চাইতে বড় একজন মুফাসসির যিনি, বড় একজন ডক্টরেটওয়ালা ডিগ্রিওয়ালা যিনি, উনার নাম হলো মিজানুর রহমান আজহারি। উনার নাম কি? মিজানুর রহমান আজহারি। এই মিজানুর রহমান আজহারিকে এক মাজার পূজারী ভণ্ড শয়তান উনি দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন। মিজানুর রহমান আজহারিকে যদি তিন টুকরা করে উনার সামনে নিয়ে দিতে পারে, উনি নাকি দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। আমি ওই মাজারি ভণ্ডকে বলবো, তুমি মিজানুর রহমান আজহারি সম্পর্কে ধারণা নাই। মিজানুর রহমান আজহারিকে নিয়ে বাজে মন্তব্য করার আগে তোমার একশো বার ভাবা উচিত ছিল। এই বাংলার জমিনে মিজানুর রহমান আজহারির যেই পরিমাণ ভক্ত আছে, তারা যদি তোমার উপরে থুতু নিক্ষেপ করে, তাদের থুতুর নিচে পড়ে তুমি মারা যাবে, কোনোদিন আর জাগ্রত হতে পারবে না। আল্লামা মিজানুর রহমান আজহারিকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবে, এটা কোনোদিন কোনো তাওহীদি জনতা মুসলমান মেনে নিতে পারে না। চিৎকার দিয়া এখন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি এই দেশের মধ্যে উইরা আইসা জুইরা বসে নাই, উনি ডক্টরেট ডিগ্রি নিয়ে বাংলার জমিনে এসেছেন। যুবকদের আইডল, যুবকদের নয়নের মণি, কলিজার টুকরা মিজানুর রহমান আজহারিকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, লক্ষ লক্ষ তাওহীদি জনতা, লক্ষ লক্ষ যুবক রাজপথের মধ্যে উনার জন্য শাহাদাত বরণ করতে রাজি। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা?
আমি মিথ্যা কোনো কথা বলতেছি না। এই শয়তানের ছবিটা আপনারা দেখেন। এই শয়তান মাজার মাজার পূজারী ভণ্ড, উনি মিজানুর রহমান আজহারিকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন, পুরস্কার ঘোষণা করেছেন। উনার কল্লাটা কেউ যদি এনে দিতে পারে উনাকে দেওয়া হবে। আমার কথা হলো, তুমি যে মিজানুর রহমান আজহারির জন্য এমন একটা বাজেট ঘোষণা করেছ, তুমি কি জানো না মিজানুর রহমান আজহারি এই দেশে উড়ে আসে নাই? মিজানুর রহমান আজহারির ভক্তরা সারা বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো জেলা নাই, এমন কোনো বিভাগ নাই যেই বিভাগের মধ্যে মিজানুর রহমান আজহারির ভক্ত নাই। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই উস্কানিমূলক বক্তব্য যিনি দিয়েছেন, আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মহোদয়কে বলতে চাই, আমি আপনাকে সুবিনয় অনুরোধ করে বলছি, এই উস্কানিমূলক বক্তব্য উনি যদি প্রত্যাহার না করে, অচিরেই দেখবেন তাওহীদি জনতা উনার উপরে জড়ো হতে পারে। তাই আমি সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে বললাম, আবেদন করলাম, আপনি অচিরেই তাকে গ্রেফতার করে তিন দিন রিমান্ডে দেন, ছয় দিন আইনা করে রাখবেন, দেখবেন মাথা ঠিক হয়ে গেছে। আমার তো মনে হয় এই ভণ্ড ইস্কনদের দালাল, আমার মনে হয় এই ভণ্ড ভারতের রয়ের দালাল। এত বড় সাহস উনি কোন জায়গা থেকে পেল? উনার উচিত শিক্ষা না হলে, উনার বিচার না হলে তাওহীদি জনতা এই কথা কখনো মেনে নেবে না। আপনি অচিরেই তাকে গ্রেফতার করার জন্য হয়তো জেলখানার মধ্যে পাঠান, আর না হয়তো পাবনা পাগলা গারদে পাঠায় দেন। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? তারা চাইতেছে বর্তমান সরকারের কিছু বদনাম রটানোর জন্য। এই সকল লোকগুলো এই কথা বইলা দেশটার মধ্যে একটা অস্থিরতা তৈরি করবে, দেশের মধ্যে অশান্তি হলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বদনাম হবে। আমি আপনাকে, আপনি একজন রাজা, আমি আপনার সাধারণ প্রজা হয়ে জোর দাবি জানাচ্ছি, এই দুই একদিনের ভিতরে হেরে গ্রেফতার করেন, হয়তো জেলখানার মধ্যে রাখবেন, আর না হয়তো আমাদের স্বৈরাচার হাসিনা যেই ঘর বানাইছিল আইনা, এই ঘরের মধ্যে ঢুকায় রাখেন, দেখবেন তার উল্টা পাল্টা বক্তব্য আর কেউ খাবে না। চিৎকার দিয়া কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের উপর অটল অবিচল থাকার মতো তৌফিক দান করে, সকলে জোরে বলি।